নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি স্বাদে গন্ধে অতুলনীয় খেজুর গুড়ের পায়েস। এই খেজুর গুড়ের পায়েস একবার খেলে মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় খেতে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। খেজুর গুড়ের পায়েস বানাতে লাগছে দু লিটার গরুর দুধ, একশো গ্রাম গোবিন্দভোগ চাল, দুশো গ্রাম খেজুর গুড়, কাজু বাদাম, কিশমিশ, ঘি, তেজপাতা। এই হাঁড়িতে আমি পায়েস বানাবো, তাই এই হাঁড়িটার ভেতরে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। হাঁড়ির ভিতরে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে নিলে পায়েসটা যখন বানাবো তলায় ধরে যাওয়ার ভয় থাকবে না। আমি দু ঘি লাগানো হাঁড়িতে দু লিটার দুধ সেকে নিচ্ছি। এখন দুই লিটার গরুর দুধ ফুটিয়ে দেড় লিটার বানাবো। আর গোবিন্দভোগ চালটা জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। খেজুরের পাটালি গ্রেটারে গ্রেট করে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওই হাঁড়ির মধ্যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দুধটা ফুটিয়ে ঘন করে নেব। দু লিটার দুধ জ্বালিয়ে দেড় লিটার বানিয়ে নিয়েছি। এখন ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে পায়েসের টেস্টটা ঠিকঠাক হয়, ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চাল।
এবার যতক্ষণ না গোবিন্দভোগ চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে হালকা করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালটা অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে। আর একটু সিদ্ধ করে নেব, তারপরে খেজুরের পাটালিটা দিয়ে দিতে হবে। গোবিন্দভোগ চালটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন বন্ধুরা, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খেজুরের পাটালিটা দিয়ে দিচ্ছি, গ্রেট করে নিয়েছি আগে। আমি এখানে খেজুরের পাটালি দিয়েছি শুধু, আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন। চিনি আর খেজুরের পাটালি দুটো মিশিয়ে বানাতে পারেন। এবার খেজুরের পাটালি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা ভালো করে সিদ্ধ হওয়ার পরেই খেজুরের পাটালিটা দিতে হবে। আপনারা যখনই পায়েস বানাবেন তখনই চালটা ভালো করে সিদ্ধ করে নেবেন, তারপরে মিষ্টি দেবেন। চালটা ভালো করে সিদ্ধ না করে মিষ্টি দিলে চালটা শক্ত হয়ে যাবে আর সিদ্ধ হবে না। খেজুরের গুড়ের পায়েসের সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে গুড়টা ভালো করে মিশে গেছে দুধের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম। এখানে আমি দুশো গ্রাম খেজুরের পাটালি দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কম বা বেশি আপনারা করে নিতে পারেন। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
পায়েস রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খেজুরের গুড়ের পায়েস কত সুন্দর লাগছে দেখতে। খেজুরের গুড় আর গোবিন্দভোগ চালের সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। পায়েসের এই রেসিপি একবার বানিয়ে খেলে মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় খেতে। আপনারাও শীত থাকতে থাকতে আমার মতো এইভাবে একবার খেজুর গুড়ের পায়েস বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। আমার এই খেজুরের গুড়ের পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই খেজুরের গুড়ের পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।